শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জীবন কথায় আজ আমি আপনাদের তৃতীয় অধ্যায় বলবো। এরপর থেকে ঠাকুরের জীবনে আসতে লাগলো নানা পরিবর্তন। তার কাছে আসতে লাগলেন বহু সম্প্রদায়ের অনেক সাধক ও সিদ্ধ পুরুষ। দক্ষিণেশ্বরের হয়ে দক্ষিণেশ্বর হয়ে উঠল তখন নানা ধর্মের মানুষের একটা মিলন মন্দির। এমন সময় সেখানে এলেন যোগেশ্বরী নামে এক সিদ্ধা ভৈরবী। তার শরীরে যেমন একটা অপূর্ব জ্যোতি ছিল, তেমনই ছিল তার বাণী স্নেহভরা ও অমৃতময়। তিনি গোপাল বলে ডাকতেন ঠাকুর রামকৃষ্ণদেবকে, আর ঠাকুরও তাকে স্বয়ং জগজ্জননী বলে মনে করতেন। এই ভৈরবীর অধীনে থেকে ঠাকুর চৌষট্টি তন্ত্রশাস্ত্রে সিদ্ধ হলেন ও বৈষ্ণব শাস্ত্র অনুসারে বাৎসল্য, দাস্য ও মধুর ভাবের সাধনায় সিদ্ধিলাভ করলেন। এছাড়া খ্রিস্টান ধর্ম ও ইসলাম ধর্মের নিগূঢ় তথ্য জেনে সব দিক থেকেই সিদ্ধিলাভ করলেন। এই সময় দক্ষিণেশ্বরে একজন বৈষ্ণব সাধু এসেছিলেন। রামচন্দ্রকে তিনি নিজের ছেলে বলে মনে করতেন। তার কাছে ছিল রামচন্দ্রের একটি ছোট বালকের ধাতু ধাতু দিয়ে গড়া একটি মূর্তি। তিনি সেটাকে রামলালা বলে ডাকতেন আর সব সময় তাকে নিয়ে ব্যস্ত থাকতেন। তাকে স্নান করানো, খাওয়ানো ইত্যাদি খুব যত্নের সঙ্গে করতেন। অপর পাঁচজন রামলালাকে ধাতুর মূর্তিতেই দেখতেন, কিন্তু তিনি জীবন্ত অবস্থাতেই রামলালাকে দেখতে পেতেন। সাধুটির এই ভাব ঠাকুর রামকৃষ্ণের খুব ভালো লাগত। সাধুটি রামলালাকে রামলালার জন্য রান্নাবান্না করতেন, তাকে খাওয়াতেন, তার সঙ্গে কথা বলতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুটির কাছে বসে সবই দেখতেন। এও তো ভগবানকে পাওয়াটা একটা পথ। সাধুও আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুব পছন্দ করত আর বেশি সময় প্রায় তার কাছেই কাটাতো। রামলালাকে খাওয়ানোর সময় সাধুটি সাধুটি তাকে কাছে দেখতে না পেলে খুঁজতে খুঁজতে গিয়ে দেখতেন যে ঠাকুর রামকৃষ্ণর কাছে বসে আছেন। তখন তাকে তাকে ধরে নিয়ে গিয়ে বকে ঝোঁকে খাওয়াতেন। সাধুটি যখন চলে গেলেন দক্ষিণেশ্বর থেকে, রামলালাকে তখন দিয়ে গেলেন শ্রী রামকৃষ্ণকে। রামলালাকে নিয়ে ঠাকুরের সব সময় বেশ কাটতে লাগলো।
তাকে নিয়ে সময় সময় ঠাকুর খুব ব্যতিব্যস্তও হয়ে পড়তেন। ছোট ছেলেদের মতনই রামলালাকে এখানে ওখানে সেখানে ঘুরানো বেড়ানো, রোদ্দুরে ছুটাছুটি করা, এই সব নিয়ে থাকতেন। এই সব এই সবের জন্যে ঠাকুর অনেক সময় তাকে বকে ধমকে দিতেন। একে একেবারে অসহ্য হয়ে গেল দু এক ঘা বসিয়ে দিতেও তাকে কসুর করতেন না। তখন রামলালা how how করে কাঁদতেন, আর কান্না দেখে ঠাকুরও স্থির থাকতে পারতেন না। তিনিও সঙ্গে সঙ্গে তাকে বুকে জড়িয়ে ধরে চোখের জল জলে ভেসে যেতেন। দক্ষিণেশ্বরে ঠাকুর বেশ আনন্দেই থাকতেন। এইভাবে রামলালাকে নিয়ে থাকা, পঞ্চবটিতে গিয়ে সাধনা করা ইত্যাদি নিয়ে দিন কেটে যাচ্ছিল। এমন এমনি একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল মথুরবাবুর চোখের সামনে। এতে তার বিস্ময়ের সীমা রইল না। তিনি স্তম্ভিত হয়ে দেখতে লাগলেন। মথুরবাবু তখন দক্ষিণেশ্বরে তার অফিসে ঘরে ঘরে বসে কিছু লেখাপড়ার কাজ করছিলেন। ঘরের জানলাটা খোলা খোলা থাকায় সেখান থেকে ঠাকুরের বারান্দা দেখা যাচ্ছিল। ঠাকুর সেই অবস্থায় বারান্দায় পায়চারি করছিলেন আর তালি বাজিয়ে হরির নাম করছিলেন। মথুরবাবু দেখলেন ঠাকুর যখন পূর্ব দিকে যাচ্ছেন তখন তার কালী মূর্তি, আবার যখন পশ্চিম দিকে যাচ্ছেন তখন তার শিব মূর্তি। মথুরবাবু অবাক হয়ে দেখেছিলেন, তার বিশ্বাস হচ্ছিল হচ্ছিল না। বেশ কিছুক্ষণ চোখ রগড়ে পরিষ্কার করে নিয়ে সে সেই দিকেই চেয়ে রইলেন। ঠাকুর যতবার ঘুরছেন ফিরছেন ততবারই কালী আর শিবমূর্তি তার চোখে পড়তে লাগলো। তিনি আর স্থির থাকতে পারলেন না, দৌড়ে গিয়ে তার পা দুটি জড়িয়ে ধরলেন। তারপর ঠাকুরের কাছে ক্ষমা চাইতে লাগলেন। ঠাকুরকেও মথুরবাবু দয়া করলেন। ঠাকুর প্রায় সমস্ত রকম সাধনায় সিদ্ধি লাভ করার পরেও অবৈধ সাধনা, অদ্বৈত সাধনার জন্যে একটা ব্যগ্র ব্যগ্রতা ক্রমাগত তার মনে জেগে উঠতে লাগলো। এই রকম একান্ত ইচ্ছা থাকাতে মায়ের দয়ার সুযোগ আসতেও দেরি হলো না। অল্প দিনের মধ্যেই দক্ষিণেশ্বর এলেন পরমেশ্বর তোতাপুরী, পরমহংস তোতাপুরী দিগ্বিজয় সন্ন্যাসী।
দিগ্গজ সন্ন্যাসী। সুযোগ পেয়ে ঠাকুর বেদান্ত মতে অদ্বৈত সাধনা করার জন্যে তোতাপুরীর কাছে নিজের আন্তরিক ইচ্ছার কথা জানাতে তোতাপুরী বললেন, তাহলে তোমার সন্ন্যাস নিতে হবে। কিন্তু ঠাকুর বললেন, সন্ন্যাস নেওয়ার উপায় তো নেই। তিনি তার মাকে কথা দিয়েছেন যে সন্ন্যাসী হবে হয়ে কোনো দিন তিনি বাড়ি ছেড়ে চলে যাবেন না। তাতে তোতাপুরী ঠাকুরের মনের ইচ্ছে বুঝতে পেরে বললেন, থাক, সন্ন্যাস না নিলেও চলবে। তোমার মনেই দেখ দেখছি গেরুয়া রং, তোমার মনেই দেখছি গেরুয়া রং লেগেছে, তখন বাইরের গেরুয়া আর রং দিয়ে আর কি কাজ নেই। তুমি নিশ্চিত থাকো, আমি তোমায় শেখাবো। এরপর তোতাপুরী বেদান্ত নির্গুণ তথ্যকথা ঠাকুরকে বোঝাতে লাগলেন। শেষে ঠাকুর বুঝলেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জগৎ নিয়ত পরিবর্তিত হচ্ছে, সেই জন্যেই জগৎ মিথ্যে, ব্রহ্মই শুধু সত্য। ধ্যান জপ সাধনা করলেই ব্রহ্মকে জানা যায়। নিজের সংসারে জপ কথা, নিজের সংসারে এই সব কথা সব বিষয় ভুলে গিয়ে যোগ সাধনার দ্বারা নিজে নিজেকে চিনতে হবে। তোতাপুরীর কথায় আর তার নির্দেশ নির্দেশ অনুসারে ঠাকুর ধ্যান জপ করতে লাগলেন। কিন্তু শুধু ভবতারিণীর মূর্তিই তার চোখের সামনে আস ভাসতে লাগলো, কিছুতেই একাগ্রতা আনতে পারছে না। তোতাপুরী তখন রেগে গিয়ে একটা কাচের টুকরো ঠাকুরের দুই ভুরুর মাঝখানে ঘষে দিলেন। তারপরেই মুহূর্তের মধ্যেই ঠাকুর সমাধি হলো। তাই দেখে তোতাপুরী এক্কেবারে অভিভূত বিস্ময়ে তার দিকে চেয়ে রইলেন। ভাবলেন, এ কেমন করে হলো? তিনি চল্লিশ বছর কঠোর সাধনা করে যা লাভ করতে পারেননি, রামকৃষ্ণ একদিনে কেমন করে তা পেয়েছেন। তোতাপুরী তখন রামকৃষ্ণর রামকৃষ্ণকে নমস্কার করে তাকে গুরু বলে অভিনন্দিত করলেন। ঠাকুরও তোতাপুরীকে নমস্কার করে গুরু বলে অভিনন্দিত করলেন। ঠাকুরের উপদেশে তোতাপুরীও বুঝলেন যে ব্রহ্ম আর ব্রহ্মশক্তি দুই এক, এর মধ্যে কোনো প্রভেদ নেই। তিনি ঠাকুরের সঙ্গেই মা মা বলে মাকে ডাকলেন, মার দর্শনও পেলেন। এখন হিন্দু মতে ঠাকুরের সাধনার আর কিছু বাকি রইল না। এরপর তিনি ভাবলেন, মুসলমান ও খ্রিস্টানেরা কিভাবে ভগবানকে ডাকে, কিভাবে তার দেখা পায়, এসবও জানবার জন্যে গভীর আগ্রহ হলো তার।
মা ভবতারিণীর করুণায় তার ব্যবস্থাও হয়ে হয়ে গেল, তাতে আর দেরি হলো না। দক্ষিণেশ্বর এলেন গোবিন্দ নামে একজন মুসলমান ফকির। ঠাকুর শুনেছিলেন মুসলমান ভগবানকে আল্লাহ বলে, আল্লাহকে কিভাবে ডাকতে হয় গোবিন্দ তার কাছ থেকে তা শিখে নিয়ে তার ভাবে ডেকে সেইভাবে ডেকে দেখতে দেখা পেলেন। সেখানে শেষে গোবিন্দ শিষ্য হয়ে ঠাকুর মুসলমানের ধর্মের সুফি সাধনায় সিদ্ধি লাভ করলেন। খ্রিস্টানের মতে চিন্তা করে তিনি তিনি খ্রিস্টকেও দেখেছিলেন। এইভাবে তিনি সমস্ত সাধনায় সিদ্ধি লাভ করে চার করলেন, যত মত তত পথ। দক্ষিণেশ্বর কালী মন্দিরের কাছেই যদুনাথ মল্লিকের বাগান বাড়ি ছিল। ঠাকুর মাঝে মাঝে সেখানে বেড়াতে যেতেন। রঘুনাথ বাবুর কর্মচারীরাও ঠাকুরকে খুব ভক্তি শ্রদ্ধা ও অভ্যর্থনা করতেন। একদিন ঠাকুর ওই বাগান বাড়িতে বেড়াতে গিয়ে মেরি মাতা ও যিশু এক একখানা খুব বড় ছবি দেখেন আর সঙ্গে সঙ্গে তার সমাধি হলো। এইভাবে তার বেশ কয়েকদিন ছিল। এই সময় তিনি খ্রিস্ট ধর্মের অনু অনুধ্যান করে খ্রিস্টেও সাক্ষাৎ পেয়েছিলেন। যীশুখ্রিস্টেরও তিনি এইভাবে সাক্ষাৎ পেলেন। ঠাকুর রামকৃষ্ণ সকল রকমের ও নানাভাবে ভগবানকে দেখেছেন বলে খুব জোরের সঙ্গে বলে গেছেন, যিনি যিনি কৃষ্ণ তিনি হিন্দু, তিনি মুসলমান, তিনি খ্রিস্টান। কালী, আল্লাহ ও গড হচ্ছেন কারুর ভগবান আল্লাহ নয়। ভগবান একই, শুধু এক একটা ধর্ম এক এক নামে তাকে ডাকে। তাই একই ভগবানকে হিন্দুরা কৃষ্ণ বলে, কালী বলে, মুসলমানরা বলে আল্লাহ আর খ্রিস্টানরা বলে গড। নাম আলাদা হলেও কি হবে, তারা সকলেই ডাকছে একই ভগবানকে। ভগবান একই, তার রূপ নাম অনেক। তিনি সব সময় বলতেন সব ধর্মই এক, আলাদা আলাদা শুধু তার ব্যবহার করে। ঈশ্বরের কাছে যাবার অনেক পথ, যে পথেই যাও না কেন, যদি তোমার প্রকৃত আগ্রহ থাকে, আন্তরিকতা থাকে, তুমি নিশ্চয় ঈশ্বরকে পাবে। তিনি সব ধর্ম সমন্বয়ের কথাই বলে গেছেন। বারো বছর ধরে পঞ্চবটিতে বসে সাধনা করার ফলে ঠাকুরের শরীর স্বাস্থ্য ভেঙে গেল। ঠাকুরের শরীর এই অবস্থা দেখে মথুরবাবু খুব ভাবনায় পড়ে গেলেন। শেষে তাকে অনেক বুঝিয়ে অনেক অনুরোধ করে কামারপুকুরে পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দেওয়া যেতে যেতে তার শরীরটা ঠিক হয়ে যায়।
এই সময় ঠাকুরের স্ত্রী শ্রী শ্রী মা সারদামণি কামারপুকুরে ছিলেন। শ্রীরামকৃষ্ণ তাকে ভগবানের বিষয়ে নানাভাবে শিক্ষা দিতে লাগলেন। এরই মধ্যে একদিন শ্রী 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 সারদা মা দেবীকে জগৎজননী বলে ফুল বেলপাতা দিয়ে কালী সরস্বতী ও অন্যান্য পুজো করার মতন পুজো করেছিলেন। সারদা দেবী যে স্বয়ং কালী তা তিনি দেখেছিলেন। শ্রী রামকৃষ্ণ প্রত্যেক প্রত্যেক স্ত্রীলোকের মধ্যে মা কালীকে প্রত্যক্ষ করেছেন। তাই তিনি সারদামণিকে বিয়ে করলেও তাকে মা ছাড়া অন্য কিছুই ভাবতেন না। এর কয়েক মাস পরেই তিনি আবার দক্ষিণেশ্বর ফিরে আসেন। এরপর ভগবানকে পাওয়া পাওয়া যায় কেমন করে তা জানবার জন্যে অনেক বেশি বেশি বয়স্ক ও অল্প বয়স্ক লোকদের কাছে আসতে লাগলেন। এলেন অনেক খ্যাতিনামা অনেক খ্যাতিনামা লোক, যেমন বেশচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু প্রভৃতি আরও অন্যান্য অনেকে। এলেন মহেন্দ্র গুপ্ত, যিনি পরে ঠাকুরের সমস্ত বাণী জনসাধারণকে সামনে জানাবার জন্যে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতি নামে পাঁচ খণ্ডে এই বই লিখে লিখে গিয়েছেন। এই সময় ঠাকুরের কাছে এলেন নরেন্দ্রনাথ, পরে তার নাম হয়েছিল স্বামী বিবেকানন্দ। নরেন্দ্রনাথ মনে যৌবন অবস্থা থেকে ঈশ্বরকে পাবার জন্যে একটা ঐতিহাস ঐকান্তিক ও অদম্য ইচ্ছা জেগেছিল। তিনি অনেক তথাকথিত সাধকদের কাছে যাতায়াত করেও সঠিক পথের কোনো সাধনা পাচ্ছিলেন না। শেষে এলেন দক্ষিণেশ্বর, পেলেন ঠাকুরের রামকৃষ্ণকে। ঠাকুরকে নানাভাবে পরীক্ষা করার পর ঠাকুরের অমৃতময় বাণী আর উপদেশ শুনে তার স্মৃত পথের সন্ধান পেয়ে তার মনে শান্তি এলো। তখন তিনি ঠাকুরের শিষ্য হলেন। তারপরেই বিশ্বের বিশ্বের সকল দেশে ঠাকুরের অমূল্য উপদেশ বাণী প্রচার করার জন্যে তিনি বেরিয়ে পড়লেন। আমেরিকায় শিকাগো শহরে ধর্মসভার অনুষ্ঠানে যোগ দিয়ে বক্তৃতার দ্বারা তিনি প্রমাণ করলেন যে হিন্দু ধর্মই জগতের সর্বশ্রেষ্ঠ ধর্ম। এরপর ঠাকুর বৃন্দাবনে, কাশী, প্রয়াগ ও বৈদ্যনাথ প্রভৃতি তীর্থে দর্শন দর্শনে যান। কাশীতে সমাধিতে সমাসিদ্ধ পুরো সমা মহাসিদ্ধ পুরুষ। কাশীতে মহাসিদ্ধ পুরুষ তৈলঙ্গ স্বামীর সঙ্গে তার দেখা হয়। আর মণিকর্ণিকায় মহাশ্মশানে বিশ্বনাথ ও অন্নপূর্ণাকে তিনি সাক্ষাৎ দর্শন করেন। শেষে বৃন্দাবন হয়ে বৈদ্যনাথ ধামে যান। বৈদ্যনাথকে দর্শন করে তিনি জীবনকে শিবজ্ঞানের সেবা করার কথা প্রচার করলেন। দক্ষিণেশ্বরে ফিরে আসার পর ঠাকুরের দর্শন পাওয়ার জন্যে দলে দলে লোক আসতে লাগলেন। ব্রহ্ম সমাজের কেশব সেন, তারক, কালী শরৎ কালী শরৎ, রাখাল, লাট্টু, বাবুরাম প্রভৃতি ঠাকুরের উপদেশ পেয়ে ধনা ধন্য হয়ে গেলেন। বিজয়কৃষ্ণ গোস্বামী, দেবেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শিবনাথ শাস্ত্রী প্রভৃতির সঙ্গে ঠাকুরের যোগাযোগ হতে লাগলো। এইবার ক্রমেই এগিয়ে আসতে লাগলো তার মহাপ্রস্থানের সময়। তার গঙ্গার তার গলায় ক্যান্সার হলো, তাতে তিনি খুব কষ্ট পেতে লাগলেন। এই সময় শ্রী সারদামণি সারদামণি পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে এলেন তার স্বামীর সেবা করার জন্যে। এই সময়েও ঠাকুর আবার তাকে পুজো করেছেন আর বিশ্বের মাতা বলে ঘোষণা করে করলেন। শ্রী শ্রী সারদা মার মাতৃত্বের স্বাদ পূর্ণ হলো। ঠাকুরের রোগ ক্রমে ক্রমে বেড়ে যেতে থাকায় তাকে প্রথমে শ্যামা শ্যামপুকুরে, পরে কাশীপুকুরের বাগান বাড়িতে নিয়ে আসা হলো। এখানে ডাক্তার মহেন্দ্রলাল সরকার তার চিকিৎসা করতে লাগলেন। এই বাগা এই বাগানেই প্রতিষ্ঠিত হলো রামকৃষ্ণর সংঘ। বিবেকানন্দ ও ঠাকুরের সমস্ত ভক্তমণ্ডলী ঠাকুরের সেবায় অন্তর্নিয়োগ করলেন। কাশীপুরে বাগানবাড়ি সকলে মিলনক্ষেত্র হয়ে দাঁড়ালো। ঠাকুর সেই সময় একদিন তার সঙ্গের সকলকে গেরুয়া দিলেন। ঠাকুরের রোগ যখন খুব বেড়ে গেছে সেই সময় নরেন্দ্র বললেন, ঠাকুর, মাকে বলুন না আপনার রোগ সারিয়ে দিতে, তিনি তো মনে করলেই পারেন। এই কথা বলে নরেন্দ্র খুব অনুরোধ ও জেদ করতে লাগলেন। ঠাকুর একটু হেসে বললেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে হবে ক্ষণ। অল্পক্ষণ পরে নরেন্দ্র আবার ঠাকুরের কাছে এসে বললেন, কই আপনি তো মাকে কিছু বললেন না, বলেছেন কি? ঠাকুর বললেন, হ্যাঁ রে বলেছিলুম, মা কিছু খেতে পারছি না, না গলায় গলায় ব্যথাটা বড্ড কষ্ট দিচ্ছে, এটা একটু কমিয়ে দে মা। মা বললেন, অতগুলো মুখে তো খাচ্ছিস, তাতেও হচ্ছে না। এই কথা শোনার পর লজ্জায় আমি আর কোনো কথা বলতে পারলুম না। এই সব কথা শুনে ভক্তরা সকলে অবাক হয়ে স্তম্ভিত হয়ে গেলেন। নরেন্দ্র বুঝলেন ঠাকুরের আর নিজস্ব কিছুই নেই, বিশ্বজগতে মঙ্গল করার জন্যে তিনি সম্পূর্ণভাবে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এইবার উজ্জ্বল আলোর শিখা ক্রমে ক্রমে নিস্তেজ নিশ্চল হয়ে আসতে লাগলো। ভক্তেরা সকলেই আসন্ন শোকের সঙ্গে শোকের সঙ্গে মহা মুহ্যমান হয়ে পড়ল। ঠাকুর কিন্তু তখনও হাসি মুখে সকলকে নানা উপদেশ দিচ্ছেন। তারপর আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট সোমবার ঠাকুর সমাধিস্থ হলেন। সে সমাধি আর ভালো ভালো না, সমাধি ভাঙল না। সমাধিস্থ অবস্থাতেই তিনি নশ্বর দেহ ত্যাগ করে ধরাধাম থেকে চলে গেলেন। আজ সারা জগতে শ্রেষ্ঠ মনীষ মনীষীরা শ্রীরামকৃষ্ণের বিষয়ে স্মরণ মরণ করতে স্মরণ মনন করতে করছেন। তারা সকলেই বলতে বলতে চান যে সকলেই শ্রীরামকৃষ্ণের কথা কথা মতো উপদেশ মতো চলা উচিত, তাতেই জগতের লোক শান্তি পাবে। শ্রীরামকৃষ্ণ দেখিয়ে দিয়েছেন ভগবানকে ভালোবাসতে পারলে সকল ধর্ম ধর্মেরই মানুষকে একভাবে ভালোবাসা যায়। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণের কথা জীবন কথাতে শেষ হলো। ধন্যবাদ।